পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। জীবনটা তো খেলার নয়কো, হেলা ফেলার নয়কো, সেটা বাঁচা বাড়াই পরম স্বার্থ, বোঝে না এমন মূর্খ কেটা। খাসনে মাদক, পেঁয়াজ রসুন, মাছ মাংস নানাবিধ, ওতে বিধান বিষাক্ত হয়, অযথা হয় উত্তেজিত, যার ফলে বাঁচা বাড়া সহজভাবে পায় না সারা। মরণ তরণ চলন যেসব হয়েই পড়ে বিক্ষোভিত। আমাদের এই জীবনটা কিন্তু হেলায় ফেলায় নষ্ট করার নয়। আমাদের জীবনে বাঁচা বাড়াই যে পরম ধর্ম, পরম স্বার্থ, এটা কিন্তু সবার আগে আমাদেরকে বুঝে চলা লাগে। আমরা আমাদের জীবনটাকে উল্টোপাল্টা চলনে চলে, উল্টোপাল্টা কর্ম করে, উল্টোপাল্টা খাদ্যখানা গ্রহণ করে নষ্ট করে ফেলি, আর যার ফলে এক সময় আমাদের জীবন ধ্বংস হয়ে যায়, শেষ হয়ে যায়। তখন আমরা চোখের জল ফেলতে থাকি, তখন আমরা ভগবানের কাছে how how করে কাঁদতে থাকি, কিন্তু তখন আর কিছু করার থাকে না। ভগবান আমাদেরকে বিধান দেন, সেই বিধান মেনে চলার কাজটা কিন্তু আমাদের নিজেদেরকেই করতে হবে, তবেই আমরা প্রকৃতপক্ষে ভালো থাকতে পারবো। ভগবান নিজে কিন্তু নিজ হাতে আমাদেরকে ওইভাবে রক্ষা করতে ছুটে আসবেন না। তিনি সবসময় তার বিধানের মধ্য দিয়ে আমাদেরকে বাঁচানোর চেষ্টা করেন। জীবন্ত ভগবান যিনি, যিনি জীবন্ত সদ্গুরু পুরুষোত্তম, তিনি কিন্তু সবসময় তার বাণীর মধ্য দিয়ে আমাদেরকে সঠিক পথকে দেখিয়ে দেন। আজকে আমরা আলোচনা করব আমাদের খাদ্যখানা কেমন হওয়া উচিত। অনেকেই প্রশ্ন করেন, পরম দয়াল যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সদ্দীক্ষা গ্রহণ করলে কি নিরামিষ আহার গ্রহণ করতে হয়, বা নিরামিষ আহার যে গ্রহণ করলে তবেই ধর্মপথে চলা যায়, নাকি নিরামিষ আহার গ্রহণ করলে ঠাকুরকে ডাকা, নাকি আমিষ আহার গ্রহণ করলে ঠাকুরকে ডাকা যায় না, ঠাকুরের বীজ মন্ত্র নাম জপ করা যায় না, ঠাকুরের দীক্ষা নিলেই সঙ্গে সঙ্গে নিরামিষ আহার গ্রহণ করতে হয়? এরকম প্রচুর প্রশ্ন মানুষের মধ্যে কিন্তু বাসা বাঁধে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর কি বিধান দিয়েছেন? মাছ মাংস খাওয়া বিধান তিনি দিয়েছেন কিনা, বা তাঁর সদ্দীক্ষা গ্রহণ করলে সঙ্গে সঙ্গে মাছ মাংস খেতে হয় কিনা, বা শাস্ত্র মতে এই মাছ মাংস খাওয়ার বিধান আছে কিনা, সেগুলো কিন্তু আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আজকে এই আলোচনার মধ্য দিয়ে জানার চেষ্টা করব। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সবার প্রথম বললেন, মাছ মাংস খাসনে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। খাসনে মাদক পেঁয়াজ রসুন মাছ মাংস নানাবিধ ওতে বিধান বিষাক্ত হয় অযথা হয় উত্তেজিত, যার ফলে বাঁচা বাড়া সহজভাবে পায় না সারা, মরণ তরণ চলন যেসব হয়েই পড়ে বিক্ষোভিত। আমরা এমন খাবার খাবো না যেটা আমাদের বাঁচা বাড়ার পক্ষে বাধা হয়ে দাঁড়ায়, যেটা খাওয়ার মধ্য দিয়ে সহজেই আমরা রোগে পড়ি, জ্বালা যন্ত্রণায় ভুগতে থাকি, সহজেই যেটা খাওয়ার মধ্য দিয়ে অযথা আমাদের শরীরকে আমরা উত্তেজিত করে তুলি এবং যার মধ্য দিয়ে কিন্তু মরণ আমাদের জীবনে ঘনিয়ে আসে, আমরা কিন্তু রোগ শোক জ্বালা যন্ত্রণায় ভুগতে থাকি। তাই এমন খাবার আমরা গ্রহণ করব না যেটাতে আমাদের এগুলো ঘিরে ধরে। আমরা সবসময় সেই খাবারটাই গ্রহণ করব যাতে করে আমাদের জীবনে বাঁচার পক্ষে সহায়ক হয়। বাঁচার জন্যই তো আমাদের খাদ্য গ্রহণ। আবার অনেকে আছেন দেখবেন খাদ্য গ্রহণের জন্য বেঁচে থাকেন। তো এই দুটোর মধ্যে তফাৎ আছে। কেউ বাঁচেন খাবার গ্রহণ করার জন্য, আবার কেউ বাঁচেন বেঁচে থাকার জন্য খাদ্য গ্রহণ করে। তো এই দুটোর মধ্যে যে সূক্ষ্ম তফাৎটা আছে সেটা আমাদের সবার প্রথম উপলব্ধি করতে হবে, যে বাঁচার জন্য খাদ্য গ্রহণ, খাওয়ার জন্য বাঁচা কিন্তু নয়। আমরা যদি উল্টোপাল্টা খেয়ে জীবন চালনা করি তাহলে তার ফল আমাদেরকে ভুগতেই হবে। যেমন আমরা খাদ্য গ্রহণ করব তেমন আমাদের শরীরও কিন্তু এক সময় ফল দেবে সেরকম। যারা বেশি করে রেডমিট খান তারা দেখবেন অল্প বয়সে বৃদ্ধ ভাব তাদের মধ্যে চলে আসে। যারা দেখবেন আমার অপরদিকে সাত্ত্বিক আহার গ্রহণ করছেন, নিরামিষ আহার গ্রহণ করছেন, তাদের শরীর কিন্তু তাজা থাকে, সুস্থ থাকে, পুষ্ট থাকে অনেক বয়স পর্যন্ত। তো এইভাবে আমরা চলবো। তো চলুন এবার আমরা জেনে নিই শাস্ত্রের বিধান, তারপর আমরা শ্রী শ্রী ঠাকুর কি বিধান দিয়েছেন সেটা জেনে নেব। যে মাছ মাংস খেয়ে কি ধর্মকর্ম করতে হয়, কোন শাস্ত্রে আছে? যে মাছ মাংস না খেয়ে কি মানে নিরামিষ আহার গ্রহণ করলে তবেই ধর্মকর্ম করা যায়, ধর্মকর্ম করলে মাছ মাংস খেতে নেই, এটা কোন শাস্ত্রে আছে? আবার অনেকে প্রশ্ন করেন যে মাছ মাংস খেয়ে যদি ভগবানকে ডাকি তবেই কি, তাহলে কি ভগবানকে পাওয়া যায় না? কোন শাস্ত্র বলছে মাছ মাংস খেয়ে ভগবানকে ডাকা যায় না? শাস্ত্রের প্রমাণের পূর্বে কিছু আলোচনা করা যাক। দেখুন, আমরা এই যে খাদ্য গ্রহণ করি আমাদের জীবন ধারণের জন্য, এই খাদ্য গ্রহণ করার মধ্য দিয়ে শরীর আমাদের সুস্থ থাকে, পুষ্ট হয়। শরীরে যে সমস্ত প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, মিনারেলস যেগুলো দরকার হয় শরীর বাঁচাতে, সেগুলো এই খাদ্যের মধ্য থেকে আমরা পেয়ে থাকি। তো সেগুলো গ্রহণের জন্য আমরা খাদ্য গ্রহণ করি। আবার দু নম্বর যারা খাদ্য গ্রহণ করেন, এই তারা অনেকে আছেন দেখবেন রসনা তৃপ্তির জন্য খাদ্য গ্রহণ করছেন। তাই দুটোর মধ্যে তফাৎ হয়ে যাচ্ছে। দেখবেন যারা সাধারণত আমিষ আহার গ্রহণ করছেন তারা কি করছেন, তারা শরীরকে পুষ্ট করার জন্য খাদ্য গ্রহণ করছেন। দেখবেন যারা নিরামিষ আহার গ্রহণ করছেন তারা সাধারণত শরীরকে পুষ্ট করার জন্য খাদ্য গ্রহণ করছেন, আর যারা আমিষ আহার গ্রহণ করছেন তারা নিজেদের রসনা তৃপ্তির জন্য খাদ্য গ্রহণ করছেন। তাই আপনি যখন কাউকে বলতে যাবেন যে নিরামিষ আহারটা গ্রহণ করলে ভালো, দেখবেন সেই রসনা তৃপ্তিতে কিন্তু ব্যাঘাত ঘটছে। তাই আমাদের মনে কিন্তু রাগের উদ্বেগ হচ্ছে যে আমিষ খাবার আমরা ছাড়ব কেন। এই পৃথিবীতে ভগবান প্রত্যেকটা জীবকে সৃষ্টি করেছেন। তিনি প্রত্যেকটা জীবকে একটি খাদ্য শৃঙ্খলের মধ্য দিয়ে কিন্তু তৈরি করেছেন। যেমন ধরুন, সাপ ব্যাঙ মাছকে ধরে হত্যা করে খেয়ে জীবন ধারণ করে, আবার সাপকে ময়ূর ধরে হত্যা করে খায়, আবার ময়ূরকে হিংস্র প্রাণী হত্যা করে খায়, আবার সেই হিংস্র প্রাণীকে হয়তো আরও একটি কোনো প্রাণী খেয়ে নিচ্ছে। এটা কিন্তু খাদ্য শৃঙ্খল। একটা জীব আর একটা জীবকে খেয়ে জীবন ধারণ করবে, এটা শাস্ত্র অনুমোদিত। তাই এইসব প্রাণীদের অন্য প্রাণী হত্যা করে খেলেও কিন্তু পাপ পুণ্যের কোনো বিচার করা হয় না, কারণ তাদের চেতনা মনুষ্য অপেক্ষা অনেক নিম্নমানের। তাহলে কাদের পাপ পুণ্যের হিসাব করা হয়? যাদের চেতনা অনেক উচ্চমানের, অর্থাৎ এই পৃথিবীতে সব থেকে বেশি বুদ্ধিমান বা চেতনা উন্নত মানের হচ্ছে কিন্তু মানুষের। তাই মানুষ কিন্তু সমস্ত কিছুকে বিচক্ষণতার সাথে বিচার করতে পারেন, বিচার বুদ্ধি দিয়ে সমস্ত কিছুকে উপলব্ধি করতে পারেন। জীব হিংসা বা হত্যা মানেই হলো পাপ। আর যাদের উন্নত চেতনা দিয়েছেন ভগবান, অর্থাৎ জীবশ্রেষ্ঠ মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। তাই মানুষ যদি সমস্ত কিছু জেনে বুঝেও সেটাকে গ্রহণ করে, শাস্ত্র কিন্তু সেটাকে পাপ হিসেবে ধরছেন। বর্তমানে কলিযুগ চলছে। আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে যখন পৃথিবীতে দ্বাপর যুগ শেষ হয়ে কলি মহারাজ প্রবেশ করেছিলেন, তখন এই পৃথিবীর শাসনকর্তা শ্রী অর্জুনের প্রপৌত্র পরীক্ষিত মহারাজ কলিকে প্রথম আশ্রয় প্রদান করেছিলেন। জীব হিংসুক ব্যক্তিগণের মধ্যে, অর্থাৎ যারা নিরীহ প্রাণীদের হত্যা করে খাদ্য হিসেবে জীবন ধারণ করবে, তাদের মধ্যে কলি সর্বদাই বিরাজমান থেকে নানাবিধ পাপ কর্মে লিপ্ত করাবেন। এবার কিছু শাস্ত্রীয় প্রমাণ দেওয়ার প্রয়াস করছি, কেন এই নিরামিষ আহার বা সাত্ত্বিক আহার আমাদেরকে গ্রহণ করা লাগে। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বাণী দিলেন, রজো রগত্তকং বিদ্ধি তৃষ্ণ সঙ্গ সমুদ্ভবম তন্নিবদ্ধান্তি কৌন্তেয় কর্মসঙ্গেন দেহিনম। হে কৌন্তেয়, তৃষ্ণা আসক্তি উৎপন্নকারী রজগুণকে তুমি রাগাত্মক বলে জেনো। এটি কর্মের আসক্তি দ্বারা দেহকে আবদ্ধ করে। রজগুণ রাগ স্বরূপ, অর্থাৎ কোনো বস্তু, ব্যক্তি ইত্যাদিতে যে প্রীতির ভাব উৎপন্ন হয় তাকে রজগুণ বলে। রজগুণ কর্মের আসক্তির দ্বারা মানুষকে আবদ্ধ করে, সাত্ত্বিক কর্ম আসক্তি হওয়ার বন্ধনকারক হয়ে ওঠে। তিনি আরো বললেন, তমস্ত জ্ঞানজং বিদ্ধি মোহনং সর্বদেহিনম প্রমাদাল সন্নিদ্রাভিস্তন্নিবন্ধাতি ভারত।
হে ভরত বংশোদ্ভব অর্জুন, সমস্ত দেহীগণের মোহগ্রস্তকারী তমগুণকে তুমি অজ্ঞান হতে উৎপন্ন বলে যেন। এটি প্রমাদ, আলস্য এবং নিদ্রার দ্বারা দেহের সঙ্গে নিজের সম্বন্ধ মান্যকারী জীবগণকে আবদ্ধ করে। এবার আসি, এই যে রজগুণ তমগুণ বৃদ্ধির কথা বলা হয়েছে এবং রজগুণ তমগুণ বৃদ্ধি পেলে যে আমাদের রাগ বৃদ্ধি পায়, আসক্তি বৃদ্ধি পায়, তৃষ্ণা বৃদ্ধি পায়, আমাদের কামনা বাসনা লালসা বৃদ্ধি পায়, আমাদের মোহ বৃদ্ধি পায়, প্রমাদ আলস্য এগুলো আমাদের বৃদ্ধি পায়, এই সমস্ত কিছুই কিন্তু আমরা দূর করতে পারবো আমরা যদি শতগুণকে বৃদ্ধি করতে পারি। এবার এই রজগুণ তমগুণ কিভাবে বৃদ্ধি পায়, এটা আসল কথা। যত প্রকার এই আমিষ জাতীয় খাবার রয়েছে, রাজসিক তামসিক খাবার, এই সমস্তই কিন্তু রজগুণ তমগুণকে বৃদ্ধি করে এবং বাসি পচা খাবারও কিন্তু এর সঙ্গে যুক্ত। এই খাবারগুলোকে তাই অতি অবশ্যই বর্জন করা লাগে। এগুলো একদিকে যেমন আমাদের শরীর বিধানকে নষ্ট করে, অপরদিকে আমাদের রাগ, কামনা, বাসনা, লালসা, আসক্তি, নিদ্রা, আলস্য সমস্ত কিছু কিন্তু বাড়িয়ে দেয়, আর যেটা আমাদের জীবনের জন্য অত্যন্ত ক্ষতিকর। এইগুলি খাবার মধ্য দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু আরো স্পষ্ট করে দিলেন যে মহা মহা পাপ কিন্তু তোমাকে স্পর্শ করবে। এই যে রাগ বলুন আর এই যে ষড়রিপুর কবলে তুমি পড়বে, এর দ্বারা যে কর্মগুলো তুমি করবে, যে কর্মগুলো তোমাকে মহা মহা পাপে লিপ্ত হতে হবে এবং প্রাণী হত্যার দায়ে সেই পাপও তোমাকে নিতে হবে। মনুসংহিতায় আছে, মাংস ভক্ষয়িতা মূত্র যস্য মাংসমিহাদাহম এতনাশস্য মাংসত্তং প্রবোদন্তি মনীষিণঃ। মনীষীগণের দ্বারা মাংস কথাটির অর্থ ব্যাখ্যা করা হয়েছে। মাম যোগস খাদতিতি মাংস, অর্থাৎ সেও আমাকে খাবে যেরূপ আমি তাকে খাচ্ছি। অর্থাৎ ইহলোকে আমি যার মাংস ভক্ষণ করছি, পরলোকে আমাকেও সে ভক্ষণ করবে। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, মাছ মাংস হচ্ছে উগ্র রাজসিক এবং ঘোর তামসিক খাদ্য, যা মানব মনের পশুবৃত্তি বাড়িয়ে তোলে, ধীরতা ও পবিত্রতা নষ্ট করে। উদ্ভিজ্জ খাদ্য সাধারণত দেহ ও মনে শতগুণের সঞ্চার করে, আর এই শতগুণ বৃদ্ধি পেলে রজতম গুণ কিন্তু নষ্ট হয়। আর রজতম গুণ যদি হ্রাস পায়, তখন আমাদের মনে ষড়রিপু আর বাসা বাঁধতে পারে না। কামনা, বাসনা, আলস্য, নিদ্রা এগুলো কিন্তু আমাদের মনে আর বাসা বাঁধতে পারে না, যার ফলে আমরা কিন্তু ভালো থাকতে পারি। এছাড়া আরো বলা হয়েছে, রক্ত, মাংস, হাড়, কাঁটা দিয়ে তৈরি খাদ্য হলো ঘোর তমসান্ধ ব্যক্তির খাদ্য। তাই মাছ মাংস অমেধ্য অর্থাৎ অস্পৃশ্য খাদ্যরূপে চিহ্নিত। শ্রীমদ্ ভগবদ গীতায় সতেরো বাই দশ এই শ্লোকে কিন্তু বলা হয়েছে, ভগবান নির্দেশ দিয়েছেন এই অস্পৃশ্য খাদ্য তামসিক ব্যক্তিদের প্রিয়। চামেধাং ভোজনং তামস প্রিয়ম। পিশাচ, রাক্ষস, ডাইনি ইত্যাদি ধরনের জাতি কিংবা হিংস্র প্রাণীরাই রক্ত, মাংস, হাড়, কাঁটা ভোগ করতে চায়, কিন্তু সভ্যতা গর্বী মানুষগুলি কেন পিশাচ রাক্ষস ধর্ম গ্রহণ করবে? শ্রীমদ্ ভগবদ গীতায় আরো বলা হয়েছে, যক্ষ রাক্ষস ভূত পিশাচেরাই মাংস আহারে অভ্যস্ত হয়, সত্যিকারের মানুষ এগুলো কখনোই ভক্ষণ করে না। আবার অনেকেই দেখবেন ভগবানের শ্রীচরণে পশু বলি দেন বা আল্লাহর কাছে পশু বলি দিয়ে থাকেন। অনেকে পূজাতে পশু বলি দিয়ে মাংস খায়। আবার মুসলিম সম্প্রদায় বিভিন্ন নিরীহ পশু পাখিকে বিসমিল্লাহ বলে নৃশংসভাবে টুটি বা গলা কেটে মাংস খাওয়ার যে জঘন্য প্রথা আছে, আসলে এগুলো নারকীয় ইন্দ্রিয় তৃপ্তি বলা হয়। এদের জন্য শাস্ত্র কি বলছে চলুন আগে জেনে নিই। বলি দিয়ে মাংস খাওয়া ধর্মানুমোদিত মনে করে যদি কেউ মাংসাশী হয়, তবে সে স্বধর্মকেই ত্যাগ করে বিধর্মকেই স্বধর্ম মনে করে। ভাগবতে এই কথা কিন্তু বলা হয়েছে। আর যেসব দাম্ভিক ব্যক্তি ইহলোকে দম্ভ প্রকাশ করার জন্য যজ্ঞের অনুষ্ঠান করে এবং সেই যজ্ঞে পশুবধ করে, পরলোকে তারা বৈশাস নামক নরকে নিক্ষিপ্ত হয়। যমদূতগণ তাদের অশেষ যাতনা দিয়ে বধ করেন, কিন্তু তাদের যাতনা শরীরে মৃত্যু হয় না, শুধু অসীম তীব্র যন্ত্রণা ভোগ করতেই থাকে। যারা নরকের অস্তিত্ব বিশ্বাস করে না, তারা নরকে গিয়েই তবেই বিশ্বাস করবে। শ্রীকৃষ্ণ প্রেম তরঙ্গিনীতে বলা হয়েছে, ছাগল মহিষ আদি বলি দিয়া পূজে বৈশাস নরকে যাথে বধস্থান বলি, নরক ভুঞ্জায় তারে তথা লইয়া ফেলি। ছাগ মহিষের রূপ ধরি ভয়ঙ্কর, খণ্ড খণ্ড করি তার কাটে কলেবর। আত্মনাদ করি কান্দে হইয়া ফাফর, মহাশূলে তার অঙ্গ বিন্ধে নিরন্তর। শ্রীমদ্ ভাগবত শ্লোকে বলা হয়েছে, যারা পশু বলিতে ভৈরব বা ভদ্রকালী প্রভৃতি দেবদেবীর পূজা করেন, হিংসা কবলিত সেই পশু যমালয় রাক্ষস হয়ে ঘাতকের মতো সুতীক্ষ্ণ অস্ত্র দিয়ে তাদের বধ করে। ইহলোকে যারা পশুর রক্ত পান করে, আনন্দ নৃত্যগীত করে, সেই সব হিংসাশ্রিত পশু সেই রূপেই পরলোকে হিংসাকারী রক্ত পান করে আনন্দ নৃত্যগীত করতে থাকে। মাছ মাংস হচ্ছে রাজস্বিক এবং ঘোর তামসিক খাদ্য, যা মানব মনের পশুবৃত্তি বাড়িয়ে তোলে, ধীরতা ও পবিত্রতা নষ্ট করে। উদ্ভিজ্জ খাদ্য সাধারণত দেহ ও মনে শতগুণের সঞ্চার করে। এটা কিন্তু আমাদেরকে মেনে তাই চলতেই হবে। মনুসংহিতাতে আরো বলা হয়েছে, যো যস্য মাংসমস্নাতি স তস্ম সাদ উচ্যতে মৎস্য সাদ সর্বমাংসাদম্ব স্থানংশান বিবর্জয়ত। অর্থাৎ যে যার মাংস খায় সেই ব্যক্তি তস্মাংস খাদক, সেই প্রাণীর মাংস খাদক বলে কথিত। কিন্তু মাছ সমস্ত প্রাণীর মাংস খায়, সব রকমের মরা প্রাণীর পচা দেহ মলমূত্রাদি খেতে অভ্যস্ত। সুতরাং একটি মাছ খাওয়া যা, আর সব রকমের প্রাণীর মাংস খাওয়া তাই, তাই মাছ খাওয়া সর্বতোভাবে পরিত্যাজ্য। অনেকে দেখবেন বলে থাকেন, আমরা তো পোকামাকড়, সাপ, ব্যাঙ, পশু পাখি খাই না, কেবল মাছটা খাই, এতে দোষ কোথায়? তো তাদের উদ্দেশ্যে মনুসংহিতায় কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে মাছ খাওয়াটা সর্বতোভাবে পরিত্যাজ্য। শ্রীমদ্ ভাগবতে আরো বলা হয়েছে, ধর্মতত্ত্ব অনভিজ্ঞ, দুর্বিনীত, সাধুত্ব অভিমানী, দুর্জন অসাধু ব্যক্তিরাই নিঃসংকোচিত্ত পশু হিংসা করে থাকে। অতএব নরদেহ লাভ করে যারা বুদ্ধি বিপর্যয়ক্রমে মাংস খাচ্ছে তাদের অনুরূপভাবে ঋণ চক্র পরিশোধ করতেই হবে। হ্যাঁ, এটাই বাস্তব সত্য কথা। যারা মাছ মাংস আহার করে অর্থাৎ জীব হিংসা করে তারা ভগবত বিদ্বেষী রূপে পরিগণিত বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে। শ্রীমদ্ ভাগবতে আরো বলা হয়েছে, দেশান্ত পরকায়েষু সাত্তানাং হরিশ্বরম মৃতকে শানুবন্দেহস্মিন বদ্ধ স্নেহা পত অন্তধা। অর্থাৎ স্ত্রী পুত্রাদি যুক্ত সবতুল্য নিজ দেহের প্রতি আসক্ত মানুষেরা পরদেহে স্থিত জীবাত্মার প্রতি হিংসাবশত পরমাত্মা জগদীশ্বর শ্রীহরির প্রতি বিদ্বেষ করে থাকে এবং তার ফলে তারা নরকগামী হয়। কৃষ্ণ প্রেম তরঙ্গিনী গ্রন্থে বলা হয়েছে, কেবল ঈশ্বরদ্রোহী প্রাণী বধ করে। সুতরাং নারকী ভগবত বিদ্বেষীরা ভগবত উপাসনা করার অনুপযুক্ত। এরূপ মানুষেরা যদি ভগবানের শ্রীবিগ্রহ পূজা করেও তবুও ভগবান প্রীত হন না। এই সম্পর্কে ভাগবতে আরো বলা হয়েছে, তত্ত্ব চায়ং হরিকেচিত সশ্রদ্ধায় সপর্যায়া উপাসত উপাস্তাপি নথোদা পুরুষ দিশামহ। তদন্তর কেউ কেউ শ্রীহরির অচ্চা মূর্তি শ্রদ্ধা সহকারে নানাবিধ উপকরণ দ্বারা পূজা করেন, কিন্তু জীববিদ্বেষী ব্যক্তিরা পূজা করলেও সেই মূর্তি পরমার্থপ্রদ হন না। তাই যারা ডিম মাছ মাংস ভক্ষণ করেন তাদের দ্বারা শ্রী ভগবানের বিগ্রহ পূজা একেবারেই নিষিদ্ধ। এই প্রসঙ্গে শ্রীকৃষ্ণ প্রেম তরঙ্গিনী গ্রন্থে নির্দেশিত হয়েছে, সেই মূর্তি করে যে বা ভজে নারায়ণ, জীব হিংসা করে যদি নাহি প্রয়োজন। অর্থাৎ আমরা যদি মাছ মাংসটা গ্রহণ করি তাহলে আমাদের শরীর বিধান যেমন নষ্ট হয় তেমন অপবিত্র হয়ে যায়। আমরা কিন্তু ভগবানের সাধন ভজনেও নিজেদেরকে ব্রতী করে তুলতে পারি না। আমরা কিন্তু মাছ মাংস আহার যদি করতে থাকি তাহলে অপবিত্র হয়ে যায়, এমনটাই কিন্তু শাস্ত্রের বিধান, এমনটাই বলা হয়েছে। শ্রী শ্রী ঠাকুর বারবার করে আমাদেরকে এই মাছ মাংস ছাড়ার বিধান কিন্তু দিয়েছেন। তিনি বলেছেন এতে করে আমাদের শরীর বিধান নষ্ট হয়, আর আমাদের শরীর বিধান যদি নষ্ট হয়ে যায়, শরীর যদি নষ্ট হয়, যদি রোগ শোক জ্বালা যন্ত্রণা ঢুকে যায় শরীরের মধ্যে, তাহলে আমরা কিভাবে ভগবানকে ডাকবো? এটা কিন্তু তাই অতি অবশ্যই বর্জন করা লাগে। যারা এখনো পর্যন্ত মাছ মাংস আহার করছেন ধীরে ধীরে অতি অবশ্যই বর্জন করার চেষ্টা করবেন, কম আহার করার চেষ্টা করবেন। সপ্তাহে একদিন থেকে দুদিন, দুদিন থেকে তিন দিন, এইভাবে ধীরে ধীরে ছাড়ার চেষ্টা করবেন। আমরা চাইলেই কিন্তু সেটা পারবো। আর এই মাছ মাংস ছাড়ার ব্যাপারে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বলেছেন, এই মাছ মাংস অনবরত গ্রহণ করার ফলে আমাদের শরীরে এক প্রকার টক্সিন উৎপন্ন হয়, যেটা আমাদের শরীরে বিষ বহনকারী। এই বিষটাই কিন্তু আমাদের শরীরকে ধ্বংস করে দেয় এবং মাছ মাংস অনবরত খাওয়ার মধ্য দিয়ে আমাদের শরীরের যে কোষগুলো সেটা কিন্তু কলা গাছের বাদ নয়, অর্থাৎ হু করে বাড়তে থাকে। অল্প বয়সে দেখবেন যারা বেশি মাছ মাংস গ্রহণ করেন তাদের শরীরে গ্রোথ বেশি হয়ে যায়। আর এতে করে কি হয়, যত বেশি তাড়াতাড়ি যত কোষ তৈরি হচ্ছে তত তাড়াতাড়ি কিন্তু কোষগুলো মরে যায়। ওই জন্য দেখবেন অল্প বয়সে তাদের মধ্যে বৃদ্ধত্ব ভাব চলে আসে, বৃদ্ধ ভাব চলে আসে, তারা বৃদ্ধ হয়ে যান। যারা বেশি করে রেড মিট গ্রহণ করেন তারা দেখবেন অল্প বয়সে বৃদ্ধ হয়ে যান। এটা আপনারা লক্ষ্য করবেন। এছাড়া বিভিন্ন রোগ তাদের শরীরে বেশি করে দেখবেন দেখতে পাওয়া যায়। চামড়া দেখবেন গুটিয়ে আসে, শরীরের উজ্জ্বলতা কমে যায়, শরীরের শক্তি কমে যায়। আর এগুলোই কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের মধ্যে দেখতে পাওয়া যায় যারা বেশি করে এই খাদ্যগুলোকে গ্রহণ করেন, মাছ মাংস পেঁয়াজ রসুন এই জাতীয় খাবার। আবার অপরদিকে আপনারা যদি দেখেন যে যারা নিরামিষ আহার গ্রহণ করছেন, সাত্ত্বিক আহার গ্রহণ করছেন, তাদের শরীরের উজ্জ্বলতা কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে। তারা কিন্তু তাদের শরীরকে ধরে রাখতে পারেন, তাদের কোষগুলো ধীরে ধীরে বাড়ে, শরীর ধীরে ধীরে গ্রোথ হয় এবং ধীরে ধীরে সেগুলো মরে। তাই অনেক বয়স পর্যন্ত তারা কিন্তু সুস্থ সবল থাকেন, কর্মঠ থাকেন, রোগ শোক থেকে তাদের কিন্তু অনেকাংশে মুক্তি মেলে। তাই নিরামিষ আহার কিন্তু আমাদের অতি অবশ্যই গ্রহণীয়। এছাড়া আমাদের যে দাঁতের পাটি, দাঁতের পাটি আপনারা লক্ষ্য করবেন, দেখবেন যে যারা হিংস্র প্রাণী তাদের সামনের দুটো দাঁত খুব বড় বড় হয়, লম্বা হয়, সুচাল হয়। আবার যারা দেখবেন তৃণভোজী জীবজন্তুদের দেখুন, যেমন বাঘ সিংহ, তাদের সামনের দাঁত দেখবেন উঁচু উঁচু, কুকুর বিড়াল এদের দেখবেন সামনের দুটো দাঁত উঁচু উঁচু হয়। আবার অপরদিকে আপনি যদি ঘোড়ার দেখেন বা গরুর দেখেন বা যে কোনো তৃণভোজী হরিণ বলুন বা যে কোনো তৃণভোজী প্রাণী, তাদের দেখবেন দাঁতের পাটি সমান থাকে, ঠিক মানুষের মতো, ওপর নিচে দুপাটি দাঁত দেখবেন সমান থাকে, সমান্তরালভাবে সাজানো থাকে। তো এই দাঁতের পাটিও কিন্তু বিজ্ঞান বলছে দাঁতের পাটি অনুযায়ী মানুষ কিন্তু নিরামিষাশী। আমরা যদি বিজ্ঞান মেনে চলি, যদি আমরা এই পশু পাখিদের দিক ধরে আমরা যদি চলি, আবার বিভিন্ন বিজ্ঞানী, বহু বড় বড় বিজ্ঞানী কিন্তু এ বিষয়ে বলেছেন যে মানুষ মাংসাশী প্রাণী কখনো হতে পারেন না, মানুষ সাত্ত্বিক আহার গ্রহণকারী প্রাণী হিসেবেই জন্মগ্রহণ করেন। তারপর আমরা এই পৃথিবীতে যে পরিবেশে যেমনভাবে বড় হই সেইভাবে খাদ্যখানা গ্রহণ করতে করতে নিজেদেরকে অভ্যস্ত করে তুলি, আর তাই কিন্তু আমরা আমিষ খাবারটাকে বেছে নিয়ে সেই মতো রসনা তৃপ্তির পথ অনুসরণ করে চলি। প্রথমে যখন মানুষ এই পৃথিবীতে এসেছিলেন ফলমূল আহার ফলমূল খেয়ে কিন্তু জীবন ধারণ করতেন। তারপর ধীরে ধীরে মানুষ পশুবধ শেখেন এবং পশুবধ করা শুরু করেন, আর পশুর মাংস তখন কিন্তু খাওয়া শুরু করেন। তখন খাদ্যের অভাব ছিল, তারা কিন্তু খেয়েছিলেন। জীবন ধারণের জন্য আমাদের খাদ্য গ্রহণ করা লাগে, আর যদি সেই খাদ্যটাই আমাদের জীবনকে কেড়ে নেয় তাহলে সেই খাদ্য খেয়ে আমাদের কি লাভ? এটা কিন্তু আমাদের সবার আগে মাথায় ঢোকাতে হবে। যেটা খেয়ে আমাদের সহজে শরীর সুস্থ থাকবে, সুন্দর থাকবে, যেটা খেলে আমাদের সহজে আমরা জীবন ধারণ করতে পারবো, সেটাই তো আমরা গ্রহণ করব। যদি এমন খাদ্য খেলাম যেটা আমাদের শরীরকে আরো ধ্বংস করে দিচ্ছে, সেই খাবারটা গ্রহণ করে কিন্তু আমাদের কোনো লাভ নেই। তাই অতি অবশ্যই শাস্ত্রের বিধান আপনারা শুনলেন এবং পরম দয়াল বারবার করে আমাদেরকে এগুলোকে ছাড়ার কথা বলেছেন। আপনারা চেষ্টা করবেন ধীরে ধীরে এগুলোকে ছেড়ে দেওয়ার, এতে করে আপনার শরীর ভালো থাকবে, আপনি ভালো থাকবেন, আর মহা মহা পাপ থেকে কিন্তু আপনারা রক্ষা পাবেন। আরও একটি বিশেষ কথা, যখন আপনি প্রাণী হত্যা করছেন, সেই প্রাণীটা যে আর্তনাদ করছে, ভয় পাচ্ছে, মৃত্যুর সময় সে যে অভিশাপ দিয়ে যাচ্ছে, সেটাকেও কিন্তু আমাদের গ্রহণ করতে হয়। সে তো আর্তনাদ করে মারা যাচ্ছে, কোনো প্রাণী তো মরতে চান না, আর্তনাদ করে মরে যাচ্ছে। সেই যে অভিশাপ আমরা পাচ্ছি, সেটাও কিন্তু আমাদের জীবনকে ধ্বংস করছে। অনেকে বলে থাকবেন যে আমরা নিঃশ্বাস প্রশ্বাসের সাথে অনেক অণুজীবকে ধ্বংস করছি, বা পায়ের তলায় পড়ে অনেক জীব হত্যা হচ্ছে, তাতে করে পাপ হচ্ছে। অবশ্যই হচ্ছে পাপ, অবশ্যই আমরা পাপ করছি, কিন্তু তার জন্য আমরা সাধ্য শান্তি করে থাকি এবং তার ফল কিন্তু আমাদের ভোগ করতে হয়। এটাকে কেউ অস্বীকার করছে না বা এটা থেকে কেউ বেরিয়ে যাচ্ছে না, কিন্তু সেটা হচ্ছে আমাদের নিজেদের অজান্তে। আর এগুলো আমরা জানতে বা নিজেদের নিজ জ্ঞানে সজ্ঞানে আমরা এটাকে হত্যা করে নিজেদের রসনা তৃপ্তির জন্য গ্রহণ করছি। দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। যখন আমরা নিজেদের অজান্তে কাউকে কিছু করছি বা আমাদের নিজেদের অজান্তে আমাদের দ্বারা হত্যা হয়ে যাচ্ছে, তার দ্বারা পাপ তো অবশ্যই হচ্ছে। দেখবেন সন্ধ্যার সময় এই ভূতযজ্ঞ করা হয়, এই যে আমরা পাপগুলো করে থাকি নিজেদের অজান্তে, তাদের জন্য আমরা পিণ্ডদান করে থাকি, আর সেই পিণ্ডদানের মধ্য দিয়ে আমরা সহজে উদ্ধার লাভ করার চেষ্টা করে থাকি। কিন্তু যেটা আমরা সজ্ঞানে করছি, এটার কিন্তু কোনো ক্ষমা নেই। আমরা শুধুমাত্র নিজেদের রসনা তৃপ্তির জন্য প্রাণী হত্যা করে বেড়াচ্ছি, এর কিন্তু ক্ষমা নেই। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।